ঢাকা ক্যাপিটালসের লোগো উন্মোচন করলেন মেগাস্টার শাকিব খান। অপেক্ষার পালা শেষ, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে উন্মোচিত হল আসন্ন BPL 11তম আসরে সুপারস্টার শাকিব খানের ক্রিকেট দল ঢাকা ক্যাপিটালস। এদিকে দরদ নির্মাতা অনন্য মামুন তার ভেরিফাই ফেসবুক পোস্টে সুপারস্টার শাকিব খানের ক্রিকেট দল ঢাকা ক্যাপিটালস নিয়ে পোস্ট করে লিখেছেন, এই একজন মানুষের জন্য এবার BPL জমে যাবে। শের সবসময় নাম্বার ওয়ান হোক, সেটা চলচ্চিত্র হোক, সেটা খেলার মাঠে, রাজত্বটা শেরই করবে। অনন্য মামুনের এই ফেসবুক পোস্ট দিচ্ছে শের সিনেমার ইঙ্গিত। বেশ কিছুদিন আগে একটি টিজার প্রকাশ করেছিলেন অনন্য মামুন। তার এই ফেসবুক পোস্ট মনে করিয়ে দিল শের সিনেমার কথা। প্রিয় দর্শক, BPL এ শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দল নিয়ে কতটা আশাবাদী জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।